সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতিতে নতুন এক নারীর দেখা মিলছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বেশ কিছু ভিডিওতে শাড়ি পরে বিশাল সমাবেশ নিয়ে একে বেঁকে রাজপথ কাঁপাতে দেখা যায় দীর্ঘদেহী এই নারীকে। জানা গেছে তিনি খাগড়াছড়ির সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়ার সহধর্মিণী জাকিয়া জিনাত বিথি। বিএনপির রাজনীতিতে তাকে উঠতি নেত্রী হিসেবে বিবেচনা করা হচ্ছে, যিনি আগামীতে এমপিও হতে পারেন। তবে কেবল একজন বিথিই নন, বিএনপিতে আরও এমন অসংখ্য উঠতি নেত্রী রয়েছে। তাদের নিয়েই আলোচনা করব আমাদের আজকের এই এপিসোডে। ডালিয়া বিনতে লাকুরিয়া। খালেদা জিয়ার স্কুটি সঙ্গী খ্যাত সাবেক ছাত্রদল নেত্রী ডালিয়া রহমানকে তো সবাই চেনেন, তবে কতজনে চেনেন ডালিয়া বিনতে লাকুরিয়াকে? অনেকে না চিনলেও তিনি বিএনপির বেশ প্রভাবশালী ও দাপুটে একজন উঠতি নেত্রী। মূলত তিনি লন্ডন বিএনপির হয়ে কাজ করায় তাকে খুব বেশি মানুষ চিনেন না। তবে ধারণা করা হচ্ছে জিয়া পরিবারের মতো তিনিও অতি দ্রুত দেশে ফিরতে পারেন ও আগামী নির্বাচনকে সামনে রেখে কাজ শুরু করবেন। লন্ডনে থাকলেও ডালিয়া সোশ্যাল মিডিয়ায় বেশ অনেক সক্রিয়। প্রতিনিয়ত বিএনপির নানান আপডেট পাওয়া যায় তার ফেসবুক পেজে। জানা যায় ডালিয়া যুক্তরাজ্য বিএনপির প্রচার সম্পাদক হিসাবে কাজ করছেন। লন্ডনে একবার তিনি খালেদা জিয়া সেজে রাজপথে নেমে ভাইরাল হয়েছিলেন। রেহেনা আক্তার শিরিন। হাসিনা আমলে বিএনপির যেসব ছাত্র নেত্রীদের রাজপথে দেখা গিয়েছে তাদের মধ্যে অন্যতম একজন ইডেন মহিলা কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রেহানা আক্তার শিরিন। একজন নারী হয়েও তিনি পুরুষের মতোই লড়াই করেছেন। শত মাইর খেলেও রাজপথ ছাড়েননি। অনেকেই তাকে বিএনপির উঠতি নেত্রী মনে করেন, যিনি নারায়ণগঞ্জের মতো এলাকার এমপি হতে পারেন। জানা গেছে শিরিনের বাড়ি ২৫০০ উপজেলার বিশনন্দী ইউনিয়নে। তার পরিবারের সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। তার বাবার নাম মৃত হাজী বোরহান উদ্দিন। সে অনার্স মাস্টার্স ইডেন মহিলা কলেজে করেছে, এলএলবি সেন্ট্রাল ল কলেজে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদের সাথে রাজনীতি করে তারা। তার ভাই খাজা মাইনুদ্দিন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক। তিনি ২০১৬ সালে ২৮ মে ধানের শীষ প্রতীকে বিশনন্দী ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন করেছেন। জাইমা রহমান। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। বিএনপির ভবিষ্যৎ নেত্রী হিসেবে জাইমা এ সময়ের সবচেয়ে আলোচিত নাম। কিছুদিন আগে তিনি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ করেন। এর আগে হাসিনা পালানোর পর তিনি বাবার সাথে জুম মিটিংয়ে ছাত্র নেতাদের সাথে মিট করেন। এসবের মাধ্যমে জাইমা বিএনপির রাজনীতিতে সক্রিয় হচ্ছেন বলেই মত নেটিজেনদের। অতি দ্রুত তিনি পরিবারের সাথে দেশে ফিরে বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে।
দীর্ঘদিন ধরে দেশের বাহিরে বসবাস করলেও জাইমা রহমানকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। ২০১৯ সালে বার অ্যাট ল পাশ করার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। গেল ৫ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। বাকিটা সময়ের উপরই ছেড়ে দেওয়া উত্তম। ডালিয়া রহমান। বিএনপির উঠতি নেত্রীদের তালিকায় ডালিয়াকে না রাখলে পরিপূর্ণ হবে না। এই ডালিয়া সেই ডালিয়া যে হাসিনা আমলে খালেদা জিয়ার প্রতিটি সফরের সামনে সারিতে থাকতেন, তাতে তিনি বেগম জিয়ার স্কুটি সঙ্গীর পরিচিতি লাভ করেন। যদিও তিনি এখন বিএনপির কোনো পদে নেই, তবে অতি দ্রুত পদে ফিরবেন, এমনকি ভবিষ্যতে তিনি এমপিও বনে যেতে পারেন। ২০০৬ সালে কুমিল্লার বড়ুরা শহীদ স্মৃতি সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য হয়ে ছাত্র রাজনীতি শুরু করেন ডালিয়া। বিএনপি কর্মী কিংবা নেত্রীর পাশাপাশি ডালিয়ার পরিচয় তিনি একজন আইনজীবী। তিনি international programme of university of লন্ডনে এলএলবি করেছেন। পাশাপাশি নর্দার্ন ইউনিভার্সিটি bangladesh এ এলএলবি সম্পন্ন ও এলএলএম করেছেন। জাফিয়া রহমান। প্রয়াত বিএনপি নেতা আরাফাত রহমান কোকোর বড় মেয়ে জাফিয়া রহমানকে কে না চিনেন? এখন অবধি তাকে কোনো সাক্ষাৎকারে দেখা না গেলেও সোশ্যাল মিডিয়ায় শত শত ছবির কল্যাণে প্রায় সকলেই চিনেন। জাইমার মতো যদিও তাকে এখনও কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখা যায়নি, তবে আগামীতে তিনিও বিএনপির রাজনীতিতে জড়িত হতে পারেন। মালয়েশিয়া থেকে পড়াশোনা শেষ করা জাফিয়া এখন লন্ডনে পরিবারের সাথে চাচার বাসায় আছেন। এপ্রিলে দাদির সাথে তিনিও দেশে ফিরতে পারেন। এর আগেও জাফিয়া তার মায়ের সাথে একাধিকবার দাদিকে দেখতে ঢাকা এসেছিলেন। সে সময় গুঞ্জন রটেছিল তার বিএনপির রাজনীতিতে সক্রিয় হবার, তবে পরে সে ডিসিশন পাল্টে যায়। সামনে কি হয় সেটা সময় বলে দেবে। সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। বিএনপির উঠতি নেত্রী ধরা হয় নেত্রকোনা জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকেও। উঠতি নেত্রীদের মধ্যে একমাত্র তিনি এরই মধ্যে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছেন। বিএনপির সবচেয়ে তরুণ নেত্রী হিসেবে একাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। হাসিনার পাতানো নির্বাচনে তিনি জিততে তো পারেননি, উল্টো আরেক বিপদে পড়েছিলেন। জানা যায়, ডাক্তার সানসিলা রাজধানীর ধানমন্ডিতে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজি বিভাগের প্রভাষকের দায়িত্ব পালন করছিলেন। নির্বাচনে প্রার্থী হবার পর তাকে সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। ধারণা করা হচ্ছে আগামীতেও তিনি বিএনপির হয়ে নির্বাচন করতে পারেন। এ লক্ষ্যে এখনই কাজ শুরু করেছেন। জান্নাতুল ইলমি সূচনা। বিএনপির আত্মপ্রচার বিমুখ নেতা হাবিবুন নবী সোহেলের বড় মেয়ে জান্নাতুল ইলমি সূচনা, তাকেও বিএনপির উঠতি নেত্রী বিবেচনা করা হচ্ছে। এরই মধ্যে তিনি ধীরে ধীরে রাজনীতিতে জড়িত হচ্ছেন। এখনও রাজপথের রাজনীতি শুরু না করলেও বিএনপির নানান মিটিং সমাবেশের উপস্থাপনায় তাকে দেখা গিয়েছে।
বাবার কারাবন্দী জীবনেও তাকে নানান কার্যক্রমে দেখা গিয়েছিল। ধারণা করা হচ্ছে ইলমিও ভবিষ্যতে বড় কোনো নেত্রী হবেন, যদিও তার ধর্মকর্ম ও পোশাক আশাক নিয়ে নানান সমালোচনা রয়েছে। শাকিলা ফারজানা। বিএনপির উঠতি নেত্রীদের মধ্যে ব্যারিস্টার শাকিলা ফারজানা অন্যতম একজন, যিনি বিএনপি নেত্রীদের মধ্যে কারাগারে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন। শাকিলা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক। তার বাবা ছিলেন সাবেক হুইপ ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা প্রয়াত সৈয়দ ওয়াহিদুল আলম। তিনি হাটহাজারী উপজেলা চেয়ারম্যান ও চারবারে নির্বাচিত সাবেক সংসদ সদস্য ছিলেন। সৈয়দ ওয়াহিদুল আলমের মৃত্যুর পর রাজনীতির মাঠেও সরাসরি সক্রিয় হয়ে ওঠেন ব্যারিস্টার শাকিলা। হাটহাজারীতে দলের বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছেন। বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করতেই হাটহাজারী থেকে দলীয় প্রার্থী হতে চান বলে জানান ব্যারিস্টার শাকিলা ফারজানা। শাকিলা ফারজানা বলেন, আমার বাবা সৈয়দ ওয়াহিদুল আলম হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং এ আসনে টানা চারবার সংসদ সদস্য ছিলেন। আমি তার উত্তরসূরি হিসাবে এ আসনে নির্বাচন করতে চাই। বাবার অসমাপ্ত কাজগুলো শেষ করতে চাই। তিনি আরও বলেন, তৃণমূল পর্যায়ে কাজ করতে গিয়ে সরকারের রোষানলে পড়া নেতাকর্মীদের আইনি সহযোগিতা করার কারণে আমাকেও মিথ্যা মামলায় ১০ মাস কারাবরণ করতে হয়েছে। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও অন্যায়ভাবে কারাবন্দী করা হয়েছে। দেশনেত্রীর মুক্তির লড়াইয়ে ও জাতীয়তাবাদী রাজনীতির জন্য আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে চাই। ব্যারিস্টার শাকিলা আরও বলেন, বর্তমান প্রেক্ষাপট চিন্তা করলে বিশ্বে নারী নেতৃত্ব সমাদৃত। হাটহাজারীতে এ পর্যন্ত কোনো নারী প্রার্থী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেননি বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন না। আগামী নির্বাচনে বিএনপিতে প্রথম নারী প্রার্থী এবং মনোনয়ন প্রত্যাশী আমি। বিএনপির এমপি হতে তিনি এরই মধ্যে নিজ এলাকায় প্রচারণা শুরু করেছেন। তবে শেষ পর্যন্ত এমপি হতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত বিএনপির এই উঠতি নেত্রীদের মধ্যে আপনাদের প্রিয় নেত্রীকে মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার পছন্দের নেত্রীর নাম। জানাতে পারেন তালিকার বাহিরের কোনো নেত্রীর নামও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। পরবর্তীতে আরও এমন ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।